হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আসছি। তো সকালবেলা আসলে বাহিরে হাঁটতে যেতে পারি না, কারণ ছেলের স্কুল থাকে সকালবেলা, ও 7টায় বের হয়ে যায়। তো এই কারণে কিন্তু আর বাহিরে হাঁটতে যাওয়া হয় না, আমি বিকালবেলা হাঁটি। তো ছেলে স্কুলে চলে গেল, তো সকালবেলা নাস্তার কোনো ঝামেলা নাই, যেহেতু সকালবেলা ছেলে না খেয়েই যায় স্কুলে, ও তো সকালবেলা নাস্তা করে না। তো আমার একার জন্য আর কোনো টেনশন নাই, আমার একটা হলেই হবে। আর ফ্রিজে রুটি পরোটা সবসময় দেখা যায় বানানো থাকেই, তো সেখান থেকে দেখা যাবে বের করে তারপরে খেয়ে নেব। আর আমি এখন গতকালকের পত্রিকাটা একটু দেখতেছিলাম। আজকের পত্রিকা তো এখনও আসে নাই, আর আসলেও আমার হাতে আসতে একটু দেরি হয়, কারণ অন্যান্য ফ্ল্যাটের সবাই পড়ে তারপরে আমাকে পত্রিকা দিয়ে যায়। তো আসলে কি আমার না পত্রিকা না পড়লে ভালো লাগে না। এখন দেখা যায় সব খবরই কিন্তু টিভিতে মোবাইলে পাওয়া যায়, কিন্তু তারপরেও পত্রিকাটা না পড়লে ভালো লাগে না। আসলে ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি আমাদের ঘরে সবাই পত্রিকা পড়তো। আব্বা যখন অফিস থেকে আসতো তখন পত্রিকাটা নিয়ে আসতো, আর আব্বা, মা, বড় বোনরা, ভাই সবাই কিন্তু পত্রিকা পড়তো। তো আসলে <laughs> যে কোনো অভ্যাসই কিন্তু পরিবার থেকে শিখা হয়, তো এটাও আমার পরিবার থেকেই শিখা। আব্বা আমাদেরকে সব সময় বলতো যে বেশি বেশি পত্রিকা পড়বি, বই পড়বি। তো আসলে সেই অভ্যাসটাই রয়ে গেছে। আসলে ঘরে দেখা যায় বড়রা যেটা করে ছোটরা কিন্তু সেটাই শিখে, তো দেখেই শিখে। তো আমাদের ঘরেও কিন্তু দেখা যায় যে আমি পত্রিকা পড়ি, এটা তো আমার ছেলে সব সময় দেখে, ওর বাবাও পড়ে, এটাও দেখে ও। আর এই অভ্যাসটা কিন্তু আমার ছেলের মধ্যেও আছে, ও দেখা যায় পত্রিকা নিয়ে বসে, পত্রিকা পড়ে। তো এটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। তো এতে করে কিন্তু দেখা যায় মোবাইল থেকে একটু হলেও দূরে থাকে। যাই হোক, কথা বলতে বলতে আমি এদিকে আমার ছেলের পড়ার টেবিলটা গুছিয়ে নিছি। এরপরে বিছানার চাদরটা চেঞ্জ করে দিব, তো বালিশের কভারগুলিও খুলে নিছি। তো বিছানার চাদর চেঞ্জ করার পরে এরপরে যে একটু ভিডিও করেছিলাম, তো আসলে সেই ভিডিওটা এডিট করার সময় দেখলাম নাই, তো কি হয়েছে জানি না। তো করার সময় তো দেখলাম যে ঠিকই ভিডিও হয়েছে। তো যাই হোক, বিছানার চাদরটা চেঞ্জ করে নিছি। আর এদিকে যে বিছানার চাদরটা উঠাইছি সেটা ভিজায় রাখছি, ধুয়ে দিব।
আর এদিকে ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। আসলে সারাটা দিনই কিন্তু টুকটুক করে কাজ করি, তো দেখা যায় সব কাজের ভিডিও করাও হয় না, আবার দেখা যায় ভিডিও করলেও সব ভিডিও শেয়ার করা হয় না, কারণ ভিডিও দেখা যায় অনেক বেশি বড় হয়ে যায়। এত বড় ভিডিও আসলে কেউ তো দেখে না, এই কারণে শেয়ার করা হয় না। তো সারাদিনের এই কাজকর্ম থেকেই কিছু কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। তো প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আপনাদের সবার ভালোবাসায় আমার এই ছোট্ট চ্যানেলটি আস্তে আস্তে বড় হচ্ছে। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এরপরে চলে আসছি দুপুরের রান্নাটায়। ভাত হয়ে গেছে, করলা ভাজি করব। করলা ভাজির সাথে একটু ছোট ছোট করে আলু কেটে দিছি। আর মাছ রান্না করব আলু বেগুন দিয়ে। তো সব কিছুই রেডি করে নিছি। এই যে মাছও ভিজায় রাখছি। করলা ভাজি হয়ে গেছে। আর এদিকে সব মশলা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এরপরে মাছ দিয়ে আরও একটু কষিয়ে নিতেছি। তো মাছ দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়ে নিছি। এরপরে এখন আলু আর বেগুন দিয়ে দিলাম। আর এই মাছটা দেখা যায় এভাবে রান্না করলেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমাদের ঘরে আসলে সবাই এভাবে রান্না করলেই পছন্দ করে, এজন্য এভাবেই রান্না করি। আর মাঝে মাঝে দেখা যায় শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করি। তো পেঁয়াজ দিয়ে ভুনা করার চেয়ে এভাবে একটু আলু বেগুন দিয়ে রান্না করলেই ভালো লাগে। তো এই যে মাছটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর এদিকে ভাতটা আর বাটিতে নিব না, কারণ আমার ছেলের আসতে আসতে দেখা যায় অনেক দেরি হয়ে যায়, তো খাবার ঠান্ডা হয়ে যায়। এই কারণে আর ভাতটা আমি টেবিলে নিলাম না, ভাতটা এখানেই রেখে দিলাম। আর এখন হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা একটু ফ্রাইড রাইসের মতো করে আর কি রান্না করে দিতেছি। ঘরে পোলাও রান্না করা ছিল ফ্রিজে, তো সেই ফ্রিজ থেকে পোলাওটা নামায় নিছি। আর এদিকে বরবটি, তারপরে গাজর, এরপরে মটরশুঁটি, ডিম এগুলা দিয়ে আর কি ফ্রাইড রাইস যেভাবে করে ওইরকমই করে দিতেছি। আর কয়েকটা মাংসের পিসও দিছি। তো আমার ছেলে আসলে স্কুল থেকে আসতে আসতে ওর অনেক দেরি হয়ে গেছে, ওর প্রাইভেট ছিল, প্রাইভেটে দেরি হয়েছে। তো এসে ও আসলে অনেক বেশি <laughs> টায়ার্ড ছিল মনে হয়, তো ও বেশি একটা ভাত খায় নাই, অল্প একটু ভাত খাইছে। তো পরে বলতেছে যে আম্মু আমার ভালো লাগতেছে না, আমি এখন খাবো না।
তো আমি ভাবলাম ছেলের যেহেতু ভাত খেতে ভালো লাগতেছে না, তো এভাবে একটু ফ্রাইড রাইসের মতো করে রান্না করে দিলে হয়তো বা ওর ভালো লাগবে, খাবে। তো এজন্যই এভাবে রান্না করে দিলাম আর কি। আর রান্না করা তো আসলে বেশি একটা ঝামেলা হয় নাই, কারণ যেহেতু পোলাওটা রান্না করাই ছিল। আমি দেখা যায় প্রায় সময়ই বাসায় যখন পোলাও রান্না করি আর পোলাও যখন বেশি হয়ে যায় তো খাওয়া হয় না, তখন এরকম বক্স করে রেখে দেই আর পরে এভাবে ফ্রাইড রাইসের মতো করে রান্না করে দিই। তো সবাই দেখা যায় মজা করেই খায় তখন। আর বাচ্চারা তো দেখা যায় এ ধরনের খাবারগুলি বেশি পছন্দ করে, আর আমার ছেলেও পছন্দ করে, তো এজন্যই কিন্তু এভাবে করে দেয়া। তো এই খাবারটার সাথে কাবাব হলে ভালো হতো, কাবাব যদি ভাজতাম তাহলে বেশি মজা লাগতো। তো কাবাব কিন্তু করা আছে, ডিপ ফ্রিজে আছে, রেডি করাই ছিল, তো শুধু নামিয়ে ভাজলেই হতো, কিন্তু আসলে আমার মনে ছিল না একেবারেই। যাই হোক, এমনিতেও কিন্তু অনেক বেশি মজা লাগছে। আমার ছেলেকে দেওয়ার পরে তো ও খেয়ে বলতেছে যে আম্মু অনেক বেশি মজা হয়েছে। তো আমার কাছে মনে হলো যে এই ফাঁকিবাজি করে ফ্রাইড রাইস রান্না করলাম আর ও খেয়ে বলতেছে যে ভালো লাগছে, তো এটা আমার কাছে <laughs> বেশ ভালোই লাগছে। তো আসলে কোনো কিছু রান্না করলে খেয়ে যদি সবাই বলে যে না ভালো লাগছে, তখন কিন্তু আসলে নিজের কাছেও ভালো লাগে আর রান্না করার উৎসাহটাও লাগে। তো যাই হোক, ছেলের সাথে সাথে আমিও একটু খেয়ে নিলাম এই ফাঁকিবাজি <laughs> ফ্রাইড রাইস। তো আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগছে, মজা ছিল। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।